সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজ এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর পেঁয়াজের পাইকারি হাটে। তো দর্শক মন্ডলী, হাট থেকে আপনাদের কিন্তু নতুন মূল কাটাতে পেঁয়াজগুলো রয়েছে, এগুলো সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে বেচা কেনা হচ্ছে আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এই হাট কিন্তু সপ্তাহে দুদিন শনিবার এবং মঙ্গলবার অনুষ্ঠিত হয়ে থাকে। ফজর নামাজ কালাম পরে কিন্তু বেচা বিক্রি শুরু হয়। তা আসুন কথা না বাড়িয়ে আপনাদের প্রান্তিক পর্যায়ে যারা কৃষক রয়েছে তাদের নিকট থেকে আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি পেঁয়াজের বর্তমান বাজার কেমন চলছে, কী দামে বেচা বিক্রি হচ্ছে, আর আপনাদের হাটে বাজারে কেমন চলছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর হাটে কিন্তু মোটামুটি এই ভালো পরিমাণে কিন্তু পেঁয়াজের আমদানিটা রয়েছে। দেখুন গাড়ি থেকে কিন্তু পেঁয়াজগুলো বেচা বিক্রি হয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু পেঁয়াজগুলো নিয়ে যে কাকারা কিন্তু বসে আছে, দেখুন।
না না ভাই, সব জায়গায় বেশি না ভাই।
তো এই কাছে কিন্তু একটা পেঁয়াজ দেখুন, খুব সুন্দর কয়টি পেঁয়াজ, মাঝারি এবং বড় মিক্সার কিংসের মূল কাটা পেঁয়াজ, কালার কটি ভালো আছে। এই যে কাকা, কাকা কাকা এগুলো কত দাম বলতেছে কাকা?
না, মারলে ষাট
কত বলতেছে
ঠিক নাই, সাড়ে সতেরো।
কাকা? কত বলে?
সাড়ে সতেরো।
সতেরোশো পঞ্চাশ টাকা মনে। এগুলো কিংস না দেশাল কাকা?
কিংস।
কিংসের মূল কাটা পেঁয়াজ সতেরোশো পঞ্চাশ সর্বোচ্চ কাকার দাম বলছে। কাকা কয় মন আনছিলেন?
সাড়ে নয় মন।
সাড়ে নয় মন। কোন জায়গাতে ছিলেন কাকা? বাড়ি কোনে?
চর মানিক দিস.
সুজানগর থেকে।
হ্যাঁ।
সুজানগর থেকে কিন্তু কাকা নয় মন পেঁয়াজ আনছিল, সর্বোচ্চ সতেরোশো পঞ্চাশ টাকা মন, বিয়াল্লিশ কেজিতে মন। এ কাকার দাম বলছে, কাকা দেয় নাই, হয়তো কাকা আর বিশ পঞ্চাশ আই গেলে পরে বিক্রি করে দেবেন, তাই না কাকা? আচ্ছা কাকা দেন চেষ্টা করেন। কাকা বুঝতে পায় না, মানে সহজ সরল তো। আচ্ছা, এই কাছে কিন্তু আরো পেঁয়াজগুলো কিন্তু আছে, কেমন দামে বেচা কেনা হয় সর্বোচ্চ এবং সর্বনিম্ন আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এখানে কিন্তু একটা পেঁয়াজ খুব সুন্দর কয়টি পেঁয়াজ, শুকনা মস শুকনা আছে পেঁয়াজটা। এই যে কাকা, কাকা ভালো আছেন? কাকা কয় মন আনছেন?
আনছি মন আসতে
আট মন পেঁয়াজ। দাম দর কি হয়েছে কাকা?
না, কেমন নামাচ্ছি তো।
এই মাত্র আসলেন। এই যে দেখুন কাকার পেঁয়াজটা কিন্তু কোয়ালিটি ভালো আছে, দেশাল দেশাল মনে হচ্ছে। এই যে কাকা কিন্তু নেওয়ার চেষ্টা করতেছে। কাকা দাম বলছেন কাকা?
ষোলোশো দাম কই।
ষোলোশো টাকা মনে কাকা কিন্তু দাম বলছে, এই কাকা কিন্তু দিচ্ছে না। তো মোটামুটি পেঁয়াজের বাজারটা এটা মিডিয়াম কোয়ালিটি পেঁয়াজ। ভাইটা কত দাম বলতেছে?
সাড়ে ষোলো।
সাড়ে ষোলোশো টাকা মন, ষোলোশো পঞ্চাশ টাকা মন। হাটে কিন্তু পেঁয়াজের আমদানিটা মোটামুটি আজকে রয়েছে, দামটা মোটামুটি ষোলোশো সতেরোশো ও এরকম বেচা কেনা হচ্ছে। সর্বোচ্চ কত আছে অবশ্যই সঙ্গে থাকবে, আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দেখুন এখানে কিন্তু একটা পেঁয়াজ, এটা কিন্তু কালার কটি ভালো আছে, কিংসের মূল কাটা পেঁয়াজ, গায়ে কিন্তু ময়লা নেই, খুব সুন্দর কালার। এই যে কাকার, কাকা আপনার এগুলা এগুলো কত করে দাম চাচ্ছেন কাকা?
হ্যাঁ, আমার দাম চাচ্ছে উনিশশো, সাড়ে সতেরোশো করছে, সাড়ে সতেরোশো,
উনিশশো চাওয়া, আর বলতেছে কত? সতেরোশো পঞ্চাশ টাকা মন সর্বোচ্চ দাম বলছে। এখন কত হলে ছাড়িয়ে দিবে যাচ্ছেন?
আঠারোশো।
আঠারোশো না? মোটামুটি আজকে এরকমই বাজার চলতেছে, ষোলোশো থেকে সর্বোচ্চ আঠারোশো এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। তো এই কাকাটা সতেরোশো পঞ্চাশ টাকা মন দাম বলছে, কাকা দেয় নাই, আর পঞ্চাশের লেখ ভাই আছে, তাই না কাকা? কাকা কোন জায়গাতে আসলেন?
চরতারাপুর সুজানগর থেকে। তো সুজানগরের পেঁয়াজই কিন্তু এই বনগ্রাম হাটে কিন্তু বেশি বেশি আসে, তারাই কিন্তু পেঁয়াজগুলো বেচা বিক্রি করে থাকে। তো মোটামুটি আজকে আমদানিটা ভালোই ছিল। এই যে এখানে কিন্তু একটা পেঁয়াজ, এটা কিন্তু ভালো কোয়ালিটির পেঁয়াজ। এগুলো কার ভাই? এটা কত দাম হচ্ছে কাকা ভাই? সতেরোশো সতেরোশো টাকা মনে হচ্ছে। খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ। এগুলো কিংসের, তাই না? কিংসের মূল কাটা পেঁয়াজ সতেরোশো টাকা মন। এদের কাকা কিন্তু নেওয়ার চেষ্টা করতেছে। তো মোটামুটি আজকে পেঁয়াজের বাজারটা ষোলোশো থেকে শুরু করে সর্বোচ্চ সতেরোশো এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। এ পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর হাটে আপনাদের হাটে বাজারে কেমন চলছে অবশ্যই কমেন্টের মাঝে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।